শনিবার রাতে উনিশ নম্বর জাতীয় সড়কে ঘটে যায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা জানা যায় এদিন রানীগঞ্জের এক ডাক্তারের গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয় টোটো চালক এম ডি কাশিম এমনটাই অভিযোগ এবং এই ঘটনার পর গাড়ির মালিক ডাক্তার ডাক্তারবাবু আশ্বাস দিয়েছিলেন যে তিনি কাশিমের সমস্ত চিকিৎসার খরচ দেবেন এবং ক্ষতিপূরণ দেবেন তবে চিকিৎসার জন্য পনেরো হাজার টাকা দেওয়া হলেও বাকি টাকা দেওয়ার কথা পরে তিনি অস্বীকার জানান তাই এই ঘটনার অভিযোগে এবং ক্ষতিপূরণের দাবিতে সোমবার রাতে নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এম কাসিমের পরিবার ও পরিজনেরা এই ঘটনায় এম ডি কাসিমের শনিবার রানীগঞ্জের এক ডাক্তারের গাড়িতে আহত হয় তার বাবা এমডি ডি কাসিম স্থানীয় বাসিন্দারা আসানসোল উত্তর থানায় গাড়ি এবং চালককে পুলিশের হাতে তুলে দেন সেই সময় ডাক্তার আশ্বাস দিয়েছিলেন সমস্ত ক্ষতিপূরণ দেবেন তবে পরোক্ষণে ক্ষতিপূরণ দেওয়ার কথা অস্বীকার করেন এবং তাই যতক্ষণ वो, वो डॉक्टर बोला था पहले एग्री हुआ था कि पैसा देंगे अभी एग्री नहीं है पंद्रह हजार रूपए दे करके बोलता है कि नहीं देंगे अब बड़ा बाबू बोला है अब, अब उससे ज्यादा नहीं होगा उसके पास पैसा টোটো চালাচ্ছে অপর থেকে এই প্রসঙ্গে বিক্ষোভকারীরা জানান রানীগঞ্জের এক ডাক্তার এম ডি ধাক্কা দেয় এবং ডাক্তারের গাড়ির ধাক্কায় অত্যন্ত গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এম কাশ্মীর পরিবারের অবস্থা অত্যন্ত শোচনীয় তাই যতক্ষণ না পরিবার টিকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে ততক্ষণ বিক্ষোভ চলবে ডক্টর গাড়ি হ্যাঁ রানীজর মার্কে গিয়া পেশেন্ট পুরো বেকার হালতম একদম বচনে কাছে डॉक्टर थाना में अपना ये बयान दर्ज कराया कि हम पूरा खर्चा देंगे और एक ऑफिसर है थाना में ऑफिसर का ऑफिसर उसका उसका सामने हुई चीज लिया है कि हम पैसा पूरा अपना तरफ से देंगे ठीक है ना पूरा लिया है और उसके बाद उसको बोला कि इमरजेंसी में छोड़ दिया वहाँ पर ही बोल के गया कि इमरजेंसी हम जा रहे हैं ऑपरेशन करवा ऑपरेशन कर लें वो गया वहाँ पर ही उसका वो फोन बंद कर दिया और जब भी हम लोग ऑफिसर के पास जा रहे हैं तो ऑफिसर सिर्फ इतना ही बोल रहा है कि मेरा कॉन्ट्रेक्ट में है पैसा देगा देगा पंद्रह हजार दिया वो बोला कि अब हम नहीं देगा अभी हम और और यहाँ पर ही उसका जो फैमिली है बड़ा ही गरीब फैमिली है उसका बेटी लोग है सिर्फ एक बेटा है वो भी छोटा है उस फैमिली का लेके क्या होना चाहिए उस फैमिली को इंसाफ मिलना चाहिए जब तक इंसाफ नहीं मिलेगा तब तक आसनसोल संतोष मोडल ने रिपोर्ट पब्लिक टाइम्स আর ভাড়া বাড়ি নয় এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন কুমার বাজার বক্তানগর রোড রানীগঞ্জ এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন স্টেশন মার্কেট বাস স্ট্যান্ড ব্যাংক স্কুল হসপিটালের সুবিধা সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে থাকছে ব্যাংকিং লোনের সুবিধা দুর্গাপুজো দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিং এ পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন সঙ্গে থাকছে চিমনিও তাই দেরি না করে আজই যোগাযোগ করুন ডবল নাইন ডবল থ্রি সেভেন জিরো ফোর জিরো ওয়ান নাইন ট্রিপল থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর সেভেন